তো মুরগি
ও ভাই,
মুরগি সদকা দিছে,
সব গাড়া দিয়েছিল, এটা কিরম চলছে ব্লগটা?
মুরগির সরকার ব্লক তো ভাই ট্রেন্ডিং ও চলতেছে, সাত মিলিয়ন পার হইছে।
ট্রেন্ডিং এ চলতেছে বলে সদকা
ডলার কিরম আইছে?
এটার মধ্যে ডলার ভাই দেড়শো ডলারের উপরে দিছে।
দেড়শো ডলার উঠছে বলে।
আসসালামু আলাইকুম।
সালাম
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভাই ভাই
ভাই ভাই ভাই বোন ভাই ভাই ক্যামেরা কারো করো, ক্যামেরা কারো করো,
হ্যাঁ,
ক্যামেরা কারা কত দিছে?
ক্যামেরা কারো করো। ব্লক
কত দিছে কত দিছে?
পাঁচশো দিচ্ছে। সেলফি
পাঁচশো দিছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতে আসুন ফকির ব্লগ, এই যে ভাইয়া পাঁচশো টাকা দিছে।
বডি ভরা দিছে, ব্লক ফকির ব্লক পাঁচশো টাকা দিচ্ছে।
ও ভাই,
কোথায়?
ভাই এনে কইতে আইছুন আমার ব্লগ দেখে আইছুন?
ও ব্লগ দেখে আছে বলে,
ও ভাই, যাইলে রাই যে একটা সাত গাছ দিছেন, মুরগি সাত গাছ দিছেন, এই
হ্যাঁ।
ব্লগটা পাইছি,
ব্লগটা পাইছি ভাই, এরা মনে করেন আমি আইছি তার লগে দেখা করবার।
দেখা করবো লাগি বাবা রে।
তে বন্ধুরা আমরা এই যে বইছি আজকে আমি কারবার লিগা ধরে নিগা দুই নম্বর সুতির ভার বড় গাছতলে।
দুই নম্বর সত্যিবার বরে গাছ তলে
এই ভাই আইছে আমার ব্লগ দেখিয়া পাঁচশো টাকা দিছে আজকে। ভাই এনে যে পয়সাটা দিছে এনে কিন্তু যুদ্ধ ভর্তি করছি।
না, এগুলো Funnyvideo যত পারেন শেয়ার করবেন।
না ভাই, আমরা তো মোর মিসকিনকে পয়সা দেই, ভাল লাগছে, খুবই ভাল লাগছে, এনে করে পাইলাম।
হ্যাঁ, সার্চ করবেন, সার্চ করবেন, দুই না মজাদার ভিডিও
আমি ভিডিও দেখে আইছি, ভাবছি যে পাই না নাই, কিন্তু নাই ভাই আছি আমার কখন বাবা।
কল বলা। আচ্ছা
আচ্ছা ও ভাই দেখুন আমার দেওয়া যাইতেছে ক্যামেরা।
ক্যামেরা দিচ্ছে,
হ্যাঁ, দেখা যাইতেছে, এই যে স্পষ্ট দেখা যাইতেছে, বেশ নাই।
তা বন্ধুরা আপনারা সবে ব্লগটা যারা যারা দেখতেছেন একটু শেয়ার করে দেবেন, এই ভাইয়ের লিগে একটু দোয়া করে দেবেন।
একটু শেয়ার করে দেবেন।
ভাইয়া যাতে বিয়ে হচ্ছেন কি
দর্শন কি
না ভাই, করছি না,
ভাইয়া যাতে টাট করে দুইটা তিনটা এক লগে করে আলা কোনটা কই
বাবা রে, আমি তো কই
আমি তো এটাই কই,
একটু বেশি হয়ে গেল না।
যাই দা করবেন।
হতে যান ভাই, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
এই যে দেখতে আসুন আমরা দুই নম্বর সুতির বার বইয়া বহির ব্লগ যে দেখতে আসুন, এটা কিন্তু এই যে বড় গাছতলা, এই যে ক্যামেরাটা টাঙ্গাই দিচ্ছে, এই যে পুংনা বড় ধরছে, আর দুই দিন পরে বাড়া বড় ফুল ছাড়তাছে।
বড় গাছ তলে পুংটা বড় দিচ্ছে, বারবার ফুল চলতেছে।
গাছে বল দিয়ালছে,
কিছু একটু করে দে।
কিছু একটা কই দে।
কিছু একটা কি কয়ে দেন বন্ধুরা। তাইলে ওই যে এটাই আর কি, আমরা যে ফকির ব্লক, ফকির ব্লক আইনেরা বহুত দিন ধরে সাপোর্ট করতাছুন। তা এই গতিকে দেন আমরা দুই ভাই, এই যে এই যে এই যে এই যে
এই এই ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
বোন বোন বোন, আমরা ব্লগের মাধ্যমে
বোন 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 মা বোন বোন, আমরা ব্লকের মাঝে। ও ভাই,
মহিলা মানুষ,
ও মহিলা মানুষ।
এই যে সর্দাগুলা লাইন,
আচ্ছা, আমরা ব্লক কি রেগুলার দেহ না?
হ্যাঁ
রেগুলারে দেখি
না ঠিক আছে, আমরা কত দিছি না?
দুইশো, বাহ
দুইশো দিছি।
দুইশো। বাহ, দর্শকে যে শুনতাছেন দুইশো টাকা দিছে।
দুইশোটা দিচ্ছে, ফুটা করে দে
একটু একটু ফোড়ায় কই দে, ফোড়ায় কই দে।
আচ্ছা, কোন চাষি আইনের কোন আমরা জোর জুলুম করছি?
না।
না করছেন না, আমরা এবার দেই ভিক্ষা ফকির,
হ্যাঁ
এই যে ক্যামেরার দিকে চাই কোন, ক্যামেরার দিকে চাই কোন।
আমরা দেই ভিক্ষা ফকির মিসকিনারে।
আচ্ছা, আইনে যে আমরা পয়সা দিছো, আইনের মনে কিরম লাগতেছে?
আর খুব শান্তি লাগতেছে আমরা মনে তাইনারা দিছি, খুব শান্তি লাগতেছে।
বাবা রে,
এতক্ষণ নির্ধারিত সময় আপনারা দেখতেছেন ফকির ব্লক।
ফকির ব্লক
আমরা আছি এই দুই নম্বর বড়ই গাছতলে।
দুই নম্বর পরে শ্রুতি পার
হ্যাঁ, দুই নম্বর সুতির ভার বড় গাছ।
ও দুই নম্বর সুতির পার বড়ই গাছতলে আছি।
বড় গাছ তলে।
তা ঠিক আছে চাচি, যাই নাম। হ্যাঁ,
আমি আহি
এই যে এই
এই যে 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 বিয়ে হয়েছে।
কাম কি আমার বিয়ে হয়েছে না কি হয়েছে?
এই রোজা না চাচি যাই,
ও যান যান,
তোর বড় নিস না তা হুনছে কত করে তো
চাচি
যা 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 যা
খারাপ করুন খাবলা রাহুন যে না তাই ভিক্ষা পাইতেন না, খাবলা ঘুরবাই।
চাচি যাই, অসুবিধা নাই, চাচি যাই, অসুবিধা নাই,
ও যান যান।
কোনো অসুবিধা নাই। বাঞ্চের মানে চাচি ফট করে রাগ করতে হচ্ছে, রাগ সম্ভব আগে না।
চা বরকে চা তার ব্লগ চলতেছে।
ব্লকের মধ্যে তুমি বড় জিগাইতেছো বিয়া হয়েছে নাকি? একটা লাইভের মধ্যে আছে জিনিসটা, ব্লকটা নিয়ে তুমি নষ্ট করে দিতাছ।
এই
হ্যাঁ,
কেন জানে বেডির খেতে উঠবো।
কেটে
সব।
ব্লগ ট্রেন্ডিং এর মধ্যে চলে, তোমার লাগে চলতেছে না।
তো রুল
ঠিক আছে দর্শক বন্ধুরা, দেখতেছেন এই যে ভাই <laughs> সিকিউরিটি নিতে বাধ্য হইব আর কয়েকদিন পরে আমরা ব্লগ অত্যন্ত ধরনের চলতেছে।
তা বন্ধুরা এই যে ব্লগটা দেখতে আছেন, আমরা কিন্তু কামাই দুই হেন্দা আরম্ভ করছি। একটা হচ্ছে এই যে ব্লগ, আর একটা হচ্ছে বহিরের বৈশা।
হয়ে বলছে ও
হ্যাঁ, আমি তো এটাই কই, হাতে হিসাবে মানুষের ধরুন
কোনটা কস?
শ্যাম্পু দিতেছে, ফেস ওয়াশ দিতেছে।
শ্যাম্পু দিতাছে, মানুষের ফেস ওয়াশও দিতাছে, যে কোনো ধরনের হাদিয়াই আমরা লই না কোনটা কও।
হ্যাঁ বাবা রে, যে কোনো হাত দিয়ে
হ্যাঁ, ফেস ওয়াশ সেদিন একবার এই ফেস ওয়াশ দিয়ে গেছে, মুহ ঘষা থুয়া মাথাত ঘষা মারছি, মাথার চুল গেছে ভাইকা।
মাথা কাজ করছে, মাথা কাজ বাক্য
<laughs> ঠিক আছে বন্ধুরা, আমরা এই ব্লগটা সবাই শেয়ার করে দেবেন। পেজটার নাম হচ্ছে ফকির ব্লগ।
ফকির ব্লক
তা আমরা ভিক্ষা করি, এই যে ভিক্ষার থালি, এইটা পয়সা আমরা মাথায় মারি না, এটা আমরা গরিব মিসকিনে দেয়া লাগে।
বিখ্যাত আলী মাথা মারি না দালাই বাবা দেখ এটা চলতেছি, আমি তো এটা কই
আমরা এই যে ব্লকের যে টেটো পাইতেছি চলতেছি, কোনটা কও রাখিয়া দিলা
আমি তো এটাই কই। কাটতে দে, কাটতে দে, তিন মিনিট হয়ে গেছে না, কাটতে দে।
কাটতে হ্যাঁ কাটতে দে। সাতটার মতন বেশি নাকি জায়গায় বইতো দেওয়া হয়েছে নাই ব্লকের মধ্যে।
বেটে চাতার মতন বলে।